আপনার নিজের ছবি দিয়ে তৈরি করুন এখনকার ভাইরাল ট্রেন্ডিং ফটো একদম সহজেই বাংলায়। গুগলের Gemini Ai এর Nano Banana ফিচার দিয়ে আপনি শুধু আপনার ছবি আর একটি বাংলা প্রম্পট দিলেই তৈরি করতে পারবেন অসাধারণ রিয়েলিস্টিক ফটো এডিট। এই এআই টুলটি এতটাই সহজ যে আপনার ইংরেজি প্রম্পট লেখার দরকার নেই, শুধু বাংলা ভাষায় লিখলেই হবে। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি মোবাইল দিয়েই খুব সহজে এইরকম ফটোগুলো জেনারেট করবেন একদম ফ্রিতে। ভাইরাল ছবি বানাতে চাইলে ভিডিওটা কেউ মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ওকে, সবার প্রথমে আপনাকে প্লে স্টোর ওপেন করে নিতে হবে। তো প্লে স্টোর ওপেন করার পর নিচ থেকে সার্চ আইকনের উপর ট্যাপ করবেন। এরপর সার্চ বার থেকে Gemini Ai এটা লিখে সার্চ করবেন। এরপর আপনার ফোনে Gemini Ai অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু অ্যাপসটি ইনস্টল করা আছে আমি আর ইনস্টল করতেছি না, আপনারা সবাই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ওকে, Gemini Ai অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে এবার আপনাকে Gemini Ai অ্যাপসটি ওপেন করে নিতে হবে। অ্যাপসটি ওপেন করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পারবেন। নিচে দেখতে পারবেন ইমেজ, এখানে ব্যানানা আইকন দেখতে পারবেন, এখানে ট্যাপ করবেন। এরপর পাশেই দেখতে পারবেন প্লাস আইকন, এখানে ট্যাপ করবেন। এরপর গ্যালারি, এখানে ট্যাপ করবেন। তো আপনার গ্যালারি ওপেন হলে আপনি যেই ইমেজ দিয়ে এআই ফটোগুলো জেনারেট করবেন এখান থেকে সেই ইমেজটা সিলেক্ট করে নেবেন। এরপর ডান, এখানে ট্যাপ করবেন। ওকে, এরপর ডিসক্রাইব your image, এখানে আপনাকে প্রম্পট লিখে দিতে হবে। তো আপনি যেরকম ফটো জেনারেট করবেন ঠিক সেরকম প্রম্পট এখানে লিখে দিবেন। তো আমি এখানে একটা প্রম্পট দিয়ে দিচ্ছি। তো আমি এখানে যে প্রম্পট ইউজ করছি এটা হলো ছবির এই ব্যক্তিটি দামি কোনো রেস্টুরেন্টে বসে কফি খাচ্ছে এমন ছবি বানিয়ে দাও। তার জামা কাপড় থাকবে অনেক মডার্ন, অনেকটাই মনে হবে সে অনেক ধনী। আমার দেওয়া ছবির সাথে ব্যক্তিটির হুবহু মিল থাকতে হবে, কিছুটা ক্লোজ শটে হবে, মুখটা যেন স্পষ্ট বোঝা যায় এবং ছবিটা অনেক রিয়েলিস্টিক হতে হবে। তো আপনি যেরকম ফটো জেনারেট করবেন ঠিক সেরকম প্রম্পট এখানে লিখে দিবেন, বাংলায় লিখলেও হবে। এরপর এখান থেকে সেন্ড এখানে ট্যাপ করবেন, সেন্ড আইকনের উপর ট্যাপ করবেন।
ব্যাস, তাহলেই কিন্তু কিছুক্ষণের মধ্যে এআই আপনাকে ফটোটি জেনারেট করে দিবেন। এখানে আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে, জাস্ট এ সেকেন্ড। তো দেখতেই পারতেছেন এআই কিন্তু আমাদের ফটোটা জেনারেট করে দিছে। এবার আপনি উপর থেকে ডাউনলোড আইকনে ট্যাপ করে ফটোটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ফটোটা কিন্তু হুবহু চেহারার সাথে মিল আছে এবং খুব রিয়েলিস্টিক লাগতেছে। রিসেন্টলি এই ফটোগুলো সোশ্যাল মিডিয়াতে বেশ ট্রেন্ডিং আছে। আপনিও চাইলে এরকম ফটো জেনারেট করে আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করতে পারেন। আশা করতেছি আপনি এখন এরকম ফটোগুলো খুব সহজেই জেনারেট করতে পারবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।